Large and strong the
এবছর অগ্রণী সমাজের পুজোর থিম তেরঙ্গা আর ত্রিশূল, অর্থাৎ একদিকে দেশ আর একদিকে মাতৃবন্দনার যে ত্রিশূল, তার ভক্তির প্রতীক, সেই প্রতীককেই একত্রিত করে তুলে ধরা হয়েছে অগ্রণী সমাজের পুরো ভাবনায়। লালকেল্লার আদলে তৈরি হয়েছে আমাদের এই মণ্ডপ। আপনারা দেখতেই পাচ্ছেন যে ত্রিবর্ণ পতাকা আকাশে এখনো ভাসমান, সেই ত্রিবর্ণ পতাকার জন্যই তিরঙ্গা, আর মায়ের হাতে সকলেই আমরা জানি যে ত্রিশূল থাকে। এই দুটোকে একসাথে মিলিয়েই এবারের ভাবনা লালকেল্লার আদলে। আর আমরা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করেছি যে সবার আগে দেশ, অতএব জাতি, বর্ণ, ধর্ম সমস্ত কিছু নির্বিশেষে মানুষের মধ্যে দেশপ্রেম, দেশ বীরত্বের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বলিদান, সেটা যেন মানুষের মধ্যে আবার নতুন করে জাগানো যায়, সেটার জন্যই আমাদের এই ভাবনা।
মাস্টারদা সূর্য সেন ও তার 65 জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশদের অস্ত্রাগার লুট করে এবং তারপরে লোকে আশ্রমে জালালাবাদ পাহাড়ে মাস্টারদা ও তার সেদিনের অসত্য সূর্য ছিল সূর্য সেনের রক্তে
আমাদের এবার 57তম বর্ষে পদার্পণ করেছে অগ্রণী সমাজ, বাজেট 7 থেকে 8 লাখেরও উপরে যা, এবং সমস্ত সাঁইথিয়া মানুষের আমাদের প্রতি ভালোবাসা, ঠিক আছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্নভাবে যে বিবেকানন্দের যে মূর্তিটা আছে ওদিকটা, সেটা কিন্তু কোনো ছবি নয়, সুতো আর পেরেক দিয়ে তৈরি হয়েছে আমাদের এই সমস্ত জায়গার। শুধু তাই নয়, বীরভূমের যে স্বাধীনতা সংগ্রাম, অর্থাৎ পরাধীন ভারতবর্ষে বীরভূমের যে স্বাধীনতা সংগ্রামীরা আছে তাদেরও মধ্যে যারা অন্যতম, অর্থাৎ যারা ব্রিটিশ সরকার দ্বারা সাজাপ্রাপ্ত বীরভূমের বিপ্লবী, তাদেরও একটা প্রদর্শনী আমাদের মণ্ডপের একদম শুরুতেই তা বাঁ হাতে আমরা তৈরি করেছি। অবশ্যই সেটা যারা দেখতে আসবেন তারা আসবেন। বিভিন্ন সেখানে সাঁইথিয়ার ভূমিপুত্রও আছে যারা ব্রিটিশ সরকারের দ্বারা সাজাপ্রাপ্ত হয়েছে। এবং আমরা দেখবেন যে আমরা সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা থার্মোকলের কোনো ব্যবহার রাখিনি, কোনো রকম দাহ্য পদার্থের এখানে ব্যবহার নেই। এখানে আমাদের যে রথের দিন খুঁটি পুজো হয়, তারপর থেকেই ধীরে ধীরে এখানে সমস্ত কারিগররা এসে উপস্থিত হয় এবং এইখানেই পুরো ব্যাপারটা তৈরি হয়। আর আমরা বলে রাখি যে আমাদের এবার মা দুর্গা হচ্ছে দেশের প্রতীক, আর অবশ্যই ভাবে আমাদের গণেশ হচ্ছে মহারাষ্ট্রের প্রতীক, বাঙালি রূপে আছে লক্ষ্মী, আর কেরালার হচ্ছে আমাদের সরস্বতী, আর রাজস্থানের হচ্ছে আমাদের কার্তিক, অর্থাৎ বিভিন্ন রাজ্যের যে মাধুর্য সেটাকে একত্রিত করা হয়েছে সামগ্রিকভাবে দেশকে একজোট করবার জন্য।
লোকটিকে চিনে ঢুকে গেলেন ভিতরে। ওর মুখে আওয়াজে
দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন যে সংস্কৃতি তার একটা প্রতিচ্ছবি আমাদের এই মণ্ডপে তৈরি হয়েছে।
কি নাম ও পরিচয় আপনার?
রৌনক ব্যানার্জি, অগ্রণী সমাজের সদস্য।